স্টার গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে। নতুনরাও একবার দেখলে স্টার গলার ডিজাইন কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে ফিউজিং বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে এখানে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে একটা চিহ্ন করে এখানে আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। উপরের দিকেও 3 ইঞ্চিতে এভাবে একটা দাগ করে নেবেন। এরপর এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে 1.5 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে ফিতাটা এভাবে ধরবেন, ধরার পর এখান থেকে এভাবে সমান করে ধরে এখানে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, 1 ইঞ্চি 2 দাগ। এভাবে স্কেল দিয়ে দাগটা টেনে নেবেন। নেওয়ার পর স্কেলটা এই 1.5 ইঞ্চি দাগের সাথে মিল করে এভাবে দাগ করে নিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে আবারও আমরা 1.5 ইঞ্চিতে নিব। তো এভাবে হচ্ছে 1.5 ইঞ্চিতে এভাবে দাগ টেনে নেবেন। এটা হচ্ছে স্টার গলার ডিজাইন হবে। এরপর হচ্ছে এখান থেকে এই কোনা পর্যন্ত এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এখান থেকে এভাবে রাউন্ড করে নিতে হবে। তো খুব সুন্দর একটি স্টার গলার ডিজাইন আর্ট করা হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা আমরা এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নিব। তো এইভাবে হচ্ছে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এইভাবে যখন রাউন্ড করে দাগ টানা হয়ে যাবে, প্রথমে আমরা বাড়তি বক্রমটা কেটে ফেলে দিব। এরপর হচ্ছে ভিতরে যেই ডিজাইনটি করে নিয়েছি সেই ডিজাইনের দাগ অনুযায়ী আমরা গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কাটিং করে দেখাবো, নতুনরাও একবার দেখলে গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে এখানে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ে দিবেন 2.5 ইঞ্চি দিয়ে এভাবে একটা স্কেল বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে নিতে হবে। তো স্কেল বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। নেওয়ার পর এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সেমভাবে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন এই গলার ডিজাইনটি দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো প্রথমে বাড়তি বক্রমটা এভাবে কেটে ফেলে দিবেন। এরপর গলার ভিতরে যেই ডিজাইনটি করেছি সেই ডিজাইন অনুযায়ী এভাবে কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন প্রতিদিন এরকম গলার ডিজাইন দেখার জন্য।